এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাব। চলে যাওয়ার আগে একটু শুনেন, চলে যাওয়ার আগে কি নিয়ে যাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু ভাবেন, একটু চিন্তা করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে কি দাঁড়াবো একটু ভাবেন। আসলে তো আমরা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাব। হয়তো আমি আগে যাব, হয়তো তুমি আগে যাইবা, সবার সিরিয়াল একদিন আসবে। আমরা সবাই মাটির নিচে, সাড়ে তিন হাত মাটির নিচে সবার বাসা থাকবে। এই পৃথিবী কত বড়, এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমরা সাড়ে তিন হাত মাটির নিচে চলে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের সামনে কিছু ইসলামিক আলোচনা করব ইনশাআল্লাহ। দেখেন প্রিয় বন্ধু, ভাই বোনদেরকে বলতেছি, আমরা কয়দিন এই পৃথিবীর মধ্যে থাকব, কিন্তু বেশি দিন থাকবো না। আমাদের মতন অনেক যুবক মৃত্যুবরণ করতেছে, অনেক যুবতী মৃত্যুবরণ করতেছে, অনেক বৃদ্ধ মানুষ মৃত্যুবরণ করতেছে। মানুষ তো বেশি দিন থাকবে না। এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমরা সবাই চলে যেতে হবে। চলে যাওয়ার আগে কি নিয়ে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কি নিয়ে যাচ্ছেন একটু চিন্তা করেন, একটু চিন্তা করে দেখেন আমরা কি নিয়ে যাচ্ছি, মহান রবের দরবারে কি নিয়ে দাঁড়াবো একটু চিন্তা করেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিনকে গাছেও সেজদা দেয়, আল্লাহ রাব্বুল আলামিনকে মাছে পাখি পশু পাখি সবাই সেজদা দেয়, আল্লাহ রাব্বুল আলামিনকে জিনেও সেজদা দেয়, আল্লাহ রাব্বুল আলামিনকে সকল পৃথিবীর সব জিনিসের সেজদা দেয়। আমরা ঠিক দেখি নাই। দেখেন প্রিয় বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে, পশু পাখি সবাইকে, মানুষ ফেরেশতা সবাইকে সৃষ্টি করেছেন। দেখেন মানুষকে এত দামি করে বানাইছেন আল্লাহ রাব্বুল আলামিন, এই মানুষের কতটুকু গণ্য করছেন আল্লাহ রাব্বুল আলামিন, কতটুকু গুণ দিয়েছেন, এটা কখনো প্রকাশ করা যাবে না। হাজার হাজার বছর যাবে, তার বাদেও কখনো সেই নিয়ামতের শুকরিয়া আদায় করা যাবে না। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বানাইছেন, কিন্তু তাদেরকে জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সব কিছু দিয়েছেন, চাহিদা দেন না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জ্ঞান, বুদ্ধি, চাহিদা সব কিছু দিয়েছেন, কিছু বাদ নাই, সব কিছু দিয়েছেন।
দেখেন, পশু পাখি জানোয়ারকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তাদেরকে বুঝার তৌফিক দেন নাই, জ্ঞান দেন নাই। তারা শুধু একটু ঘাস বা পশুর খাদ্য এগুলোই খাবে, তাদেরকে জ্ঞান দেওয়া হয় নাই। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মর্যাদা দিয়েছেন, এই মর্যাদা আমরা রক্ষা করতে পারি না। এই জায়গায় আফসোস, আজ আমরা অনেক হারামি হয়ে গেছি। আমরা আজ আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তা থেকে দূরে চলে গিয়েছি। ও প্রিয় ভাই বোন শুনেন, আমরা এই পৃথিবীর মধ্যে বেশি দিন থাকবো না, এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাব। চলে যাওয়ার আগে একটু শুনেন, চলে যাওয়ার আগে কি নিয়ে যাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু ভাবেন, একটু চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে কি দাঁড়াবো একটু ভাবেন। আসলে তো আমরা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাব, হয়তো আমি আগে যাব, হয়তো তুমি আগে যাইবা, সবার সিরিয়াল একদিন আসবে। আমরা সবাই মাটির নিচে, সাড়ে তিন হাত মাটির নিচে সবার বাসা থাকবে। এই পৃথিবী কত বড়, এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমরা সাড়ে তিন হাত মাটির নিচে চলে যাব। ধনী হোক গরিব জ্ঞানী সবাই চলে যাব। তাহলে এই জীবন নিয়ে এত লড়াই, এত বড়াই কেন? এত মানুষের উপরে জুলুম কেন? একটু একটু কি তোমার দয়া মায়া হয় নাই? একটু কি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো নাই? তুমি কি জানো না পশু পাখি গাছপালা সবাই আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দেয়? তুমি কি মসজিদে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেজদা দেন দিতে পারো না? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেজদা দিয়ে মাথা নত করতে পারো না, দোয়া করতে পারো না? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ডাকতাছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহ মাফ করে দিবেন। আসলে কি জানেন, আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীদেরকে ভালোবাসেন। যে ব্যক্তি বেশি বেশি তওবা করবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি ভালোবাসেন। এই জন্য আসেন, আমরা অনেক দূরে চলে গিয়েছি, আমরা ভুল একটা রাস্তার মধ্যে চলে গিয়েছি। এই রাস্তা দিয়ে হাঁটলে চললে আমাদের জীবনটা ধ্বংস হয়ে যাবে। আসেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ডাকতাছেন, তোমাকে ডাকতাছেন। আসেন মসজিদে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কথা বলি, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি কানেক্ট হোক। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আসেন প্রিয় বন্ধু, আমরা অনেক গুনাহ করছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেন এবং আমাদের জেনে না জেনে সব যা গুনাহ করেছি আল্লাহ রাব্বুল আলামিন যেন সব গুনাহ মাফ করে দেন। আমরা নমাজ পড়ি, সালাত আদায় করি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রবাসী এবং বাংলাদেশ পৃথিবীর সব মানুষকে যেন আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।